আচ্ছা, Saiyaara movie দেখে আপনার কেমন লাগলো? আপনার মতামতটা জানাবেন।
কি বলবো না মানে কি বলবো, কি সুন্দর, কি ভালো, কি কষ্ট। আমি এরকম মুভি আর দেখতে চাই না, কোনো দিন দেখতে চাই না, মাঝে মাঝে দেখবো। কি বলবো, আমি আমার দুটো বন্ধুরে নিয়ে মুভিটা দেখতে গেছিলাম। তারপর থেকে একজন কোমায়, আরেকজনের খোঁজই নেই। মুভিটা চালু হওয়ার ঠিক 10 মিনিট, ঘড়ি ধরে ঠিক 10 মিনিট পর থেকেই সিনেমা হল মানে থিয়েটার পুরাপুরি অন্ধকার হয়ে গেছে, পুরা অন্ধকার। কারণ ধোয়া, মানে এত ধোয়া, সবাই আশিকে হয়ে গেছে। তাই আমার পাশের সিটে একটা ছোট্ট 10 বছরের বাচ্চা বসছিল। সে আমারে বলতেছে, আমার 5 বছরের রিলেশনশিপ, আমার গার্লফ্রেন্ড আমাকে ধোকা দিয়েছে। দিয়ে আমারে আবার জিজ্ঞেস করছে, আপনি কেন এসছেন মুভিটা দেখতে? তখন আর কি বলবো, মানে এত কষ্ট, এত কষ্ট আমার লাগলো বুকের মধ্যে যে আজকে একটা মানে ধোকা দেওয়ার মতো কেউ নাই। মাঝে মাঝে কিছু ছেলে ফেলে ফট করে লাফায় সিট থেকে উঠতেছে আর how how করে কান্নাকাটি শুরু করে দিচ্ছে, দিয়ে বারবার চিৎকার করতেছে, সঙ্গীতা, মনিকা, প্রিয়া। দিয়ে আমি হঠাৎ করে জিজ্ঞেস করলাম মানে যে এরা কারা? দিয়ে আমারে বলে এরা আমাদের জীবন ধ্বংস করে। তখন আমার অনুভূতি হইল, ভালো হয়েছে আমার জীবনে কেউ নাই। হাফ টাইম হওয়ার পর একটু থিয়েটার থেকে বেরিয়েছিলাম কিছু খাবো বলে। দোকানে গিয়ে বিস্কুট চাইতে দোকানদার আমার সিগারেটের প্যাকেট ধরায় দিয়ে বলে, এইটারই দরকার পড়বে। বাইরে দেখলাম প্রচুর একাধিক ডাক্তারের গাড়ি এসছে, কারণ নাকি অলরেডি ইতিমধ্যে 50 থেকে 100 জন ডিপ্রেশনের কারণে কোমায় চলে গেছে এবং এই সংখ্যাটা নাকি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। থিয়েটার থেকে বেরোয় দেখি কিছু লোক দড়ি নিয়ে দাঁড়ায় আছে, কারণ এই বইটা দেখার পর নাকি কেউ আর মানসিকভাবে সুস্থ হয়ে বেরোতে পারবে না। আমার এক বন্ধু, যার গার্লফ্রেন্ড তো নাই, বউও নাই, দূর সম্পর্কের কেউ খোঁজ নেওয়ার নয়, কিন্তু তাও সে কাঁদছে, কারণ সে নিজেও জানে না। মুভি দেখে বের হওয়ার পর বাইরেটা দেখে মনে হচ্ছিল কে যে মরে গেছে, মানে কত লোক মারা গেছে। পরে দেখলাম যে না, কেউ মারা যায়নি, সবাই এমনি মানে বইটা দেখেই এমনভাবে কাঁদতেছে, কিন্তু কেন কাঁদতেছে তারা কেউ জানে না। তাই আমিও একটু তাদের সঙ্গে যোগ দিলাম, নাটক করতেছি।